সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে তো কম বেশি আমরা সবাই গিয়েছি, কিন্তু আপনি কি জানেন চন্দ্রনাথ পাহাড়ে লুকিয়ে আছে বাংলাদেশের অন্যতম একটি সুন্দর ঝর্ণা? আমার নিজেরও বিশ্বাস হচ্ছিল না চন্দ্রনাথ পাহাড়ের ঠিক নিচেই এত সুন্দর একটা ঝর্ণা লুকিয়ে আছে। আর এই ঝর্ণাটির নাম স্বচ্ছধারা। আবার অনেকের কাছে এটা লেঙ্গুছড়া ট্রেল নামে পরিচিত। নিঃসন্দেহে এটি সীতাকুণ্ডের সবচেয়ে বড় এবং সুন্দর ঝর্ণা। এই ঝর্ণা দেখতে যেভাবে যাবেন, প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সীতাকুণ্ড চলে আসবেন। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে একদম চন্দ্রনাথ পাহাড়ের নিচে চলে যাবেন। সিএনজি থেকে নেমে সামনের দিকে হাঁটা শুরু করবেন। এই ব্রিজের কাছে এসে কাউকে জিজ্ঞেস করবেন লেঙ্গুছড়া ট্রেলটা কোন দিকে অথবা স্বচ্ছধারা ঝর্ণাতে কিভাবে যায়। ব্রিজের পাশের দোকানগুলোতে জিজ্ঞেস করলে তারা আপনাদেরকে দেখিয়ে দিবে ঝর্ণায় যাওয়ার রাস্তাটা, অথবা দোকানের পাশ দিয়ে ঝিরিতে নেমে যাবেন। আর এই ঝিরি ধরেই আমাদেরকে প্রায় 30 থেকে 40 মিনিট হাঁটতে হবে ঝর্ণার কাছে পৌঁছানোর জন্য। এই ঝিরিটা ভালোই সুন্দর, যদিও স্রোত অনেক বেশি থাকে, তবে হাঁটতে খুব একটা কষ্ট হয় না কারো। এই জায়গাটাতে এসে সবাই কনফিউজড হয়ে যায় আসলে কোন দিকে যাবেন। আপনারা এখানে এসে হাতের ডান দিকে হাঁটা শুরু করবেন। এই ট্রেলে সুন্দর সুন্দর কিছু জায়গাও আছে, যেমন এই জায়গাগুলো খুবই সুন্দর। জায়গাটা থেকে 15 থেকে 20 মিনিট হাঁটার পর অবশেষে দেখা মিলবে এই অপরূপ সুন্দরীর। নিঃসন্দেহে এটা সীতাকুণ্ড রেঞ্জের অন্যতম একটা সুন্দর ঝর্ণা। তবে মনে রাখবেন, এটা সিজনাল ঝর্ণা, খুব বেশি বৃষ্টি না হলে এই ঝর্ণায় পানি থাকে না। তাছাড়া এই ঝর্ণার উপর থেকে প্রচুর পরিমাণে পাথর পড়ে। ঝর্ণাতে ভিজার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আবারও বলছি, বৃষ্টি দেখে সঠিকভাবে প্ল্যান করে তারপর এই ঝর্ণায় আসবেন। সারা বছর কিন্তু এই ঝর্ণায় পানি পাওয়া যায় না, খুব লিমিটেড সময় এখানে পানি পাওয়া যায়।